আজকের আমার রেসিপি ছিল গোলমরিচ দিয়ে আলুর তরকারি। দারুণ রেসিপি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। বানানো তো খুবই সহজ। কড়ার মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, গন্ধটা খুব সুন্দর বার হবে ফোড়ন থেকে। তখন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব।
দিয়ে
এখানে আমি চারখানা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে এটা সাদা তেল ছাড়াও ঘি দিয়েও এই তরকারিটা বানাতে পারবে। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দেবো দুখানা কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটু অল্প করে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এই গোলমরিচটা আমি হামনদস্তিতে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। যেমন দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। একঘেয়েমি আলু তরকারি খেতে যদি না ভালো লাগে, এই আলু তরকারিটা বানিয়ে নিতে পারেন। এটা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। কয়েক দানা চিনি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দেব, আর একটু জল ছিটিয়ে দেব। এই তরকারিটা জল দেব না, এই তরকারিটা শুকনো শুকনো হবে। জল ছিটিয়ে দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। ঢাকাটা দেওয়ার পরে দেখুন মশলাটা আলুর সাথে খুব ভালো করে মিশে গেছে। এতে করে আলুর তরকারিটা খেতে বেশ ভালো হয়েছিল। একদম গোলমরিচ দিয়ে আলুর তরকারি রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর আমার সাথে থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম।